আজকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে বাজেট বক্তৃতা প্রদান করলেন মাননীয় অর্থপ্রদেষ্টা সে বাজেট বক্তৃতায় তিনি সরকারি কর্মচারীদের কথা উল্লেখ করেছেন যে দুই সাল থেকে এখন পর্যন্ত সরকারি কর্মচারীদের জন্য কোনো পে স্কেল বরাদ্দ না হওয়ার কারণে এইবারের বাজেটে বিশেষ বরাদ্দ রাখা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য অর্থাৎ সরকারি কর্মচারীদের যে সাধারণ বেতন ভাতা খাতে বরাদ্দ থাকে সেই বরাদ্দের অতিরিক্ত বিশেষ একটি বরাদ্দ প্রদান করা হয়েছে যেই বরাদ্দের মাধ্যমে মর্গ ভাতা প্রদান করা হবে প্রিয় ভাই বোনেরা আপনারা অনেকেই বিশেষ বরাদ্দের বিষয়টিকে না বুঝতে পেরে বিভিন্নভাবে মন্তব্য করছেন আসলে বিশেষ বরাদ্দটাই হচ্ছে মহার্ঘ ভাতার জন্য বরাদ্দ আর আপনারা জানেন ইতিমধ্যেই মর্গ ভাতার একটি কমিটি গঠিত হয়েছিল যে কমিটি মর্ঘ ভাতার জন্য কাজ করেছে এবং এই কমিটির মাধ্যমেই ভাতার প্রজ্ঞাপন হবে এই কমিটি যে প্রস্তাব করবে সে প্রস্তাব অনুযায়ী সেটি উপদেষ্টা পরিষদে পাশ হবে এবং তখন ভাতার প্রজ্ঞাপন হবে ভাতার বরাদ্দ মানেই সাথে সাথে প্রজ্ঞাপন নয় এবং কে কত টাকা পাচ্ছেন কত পার্সেন্ট পাচ্ছেন সর্বনিম্নগত কত এ বিষয়টি সাথে সাথেই প্রকাশিত হয় না আগের যে আমাদের গত অর্থ বছরে যে বাজেট ছিল সেখানে কথা ছিল যে সংশোধিত বাজেটে মার্গবাতার জন্য বরাদ্দ রাখা হবে কিন্তু সংশোধিত বাজেটে মার্গবাতা বরাদ্দ রাখা না রাখার কারণে তখন এই প্রজ্ঞাপনটি জারি করা সম্ভব হয়নি এবং সরকার এই তখন মার্গবাতা প্রদান থেকে সরে এসেছিল এখন আগে বরাদ্দ দিয়েছে এই বরাদ্দের পরে মার্গবাতার যে কমিটি আছে সেই কমিটি মার্গবাতা নিয়ে কাজ করবে এবং তাদের প্রস্তাবনা উপদেষ্টা পরিষদে প্রেরণ করবেন এবং উপদেষ্টা পরিষদে এই প্রস্তাবনা পাশ হওয়ার পরে মালগাওয়া তারপর জ্ঞাপন জারি হবে তাই অযথা কে কত পাচ্ছেন কবে থেকে পাচ্ছেন সর্বনিম্ন কত সর্বোচ্চ কত আপনারা পাচ্ছেন কিনা এই বিষয়গুলো এখনো যা আসছে এগুলো সম্পূর্ণটাই ভুয়া ফেক শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য এগুলো নিয়ে কথাবার্তা বলছে মার্গবাতার বরাদ্দ বাজেটে দেওয়া মানে এই নয় যে ভাতা কার্যকর হয়ে গেছে ভাতা কার্যকরের জন্য অবশ্যই এই ভাতা কমিটিকে প্রস্তাব উপদেষ্টা পরিষদে প্রেরণ করতে হবে এবং উপদেষ্টা পরিষদে পাশের পরেই এটা একটি প্রজ্ঞাপন হবে সেই প্রজ্ঞাপন জারি হওয়ার পরেই ভাতা পাওয়া যাবে তাই আপনারা বিভ্রান্ত না হয়ে একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন ইনশাল্লাহ বরাদ্দ যখন হয়েছে ভাতা ঠিকই পাওয়া যাবে এবং আমরা এটা নিয়ে কাজ করতেছি এবং দেখতেছি যদি একটি শোভনীয় পর্যায়ে আমাদেরকে মার্গ ভাতার বরাদ্দ না দেওয়া হয় আমাদেরকে মার্গবতা না দেওয়া হয় তাহলে আমরা এ বিষয়ে প্রতিবাদ জানাবো আমরা কাজ করবো এবং দরকার হলে মার্গবতাকে আমরা প্রত্যাখ্যান করবো তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দৈর্য দ্বারা অপেক্ষা করুন